ইয়াতলু আলাইহিম আয়াতিক ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। সাদাকাল্লাহু মাওলানাল আযীম। ওয়াজিবুল ইহতিরাম মুআজ্জাজ উলামায়ে কেরাম, প্রিয় মুহতারাম ও বুজুর্গ দোস্ত এবং পর্দার আড়ালে প্রিয় মা ও বোনেরা, আপনারা একটা লম্বা সময় ধরে এখানে বসে প্রোগ্রাম দেখতেছেন। এই প্রোগ্রামের পিছনে যিনারা মেহনত করেছেন, আমরা সকলেই তেনাদের জন্য দোয়া করব, আল্লাহ তাবারক ওয়া তাআলা তেনাদেরকে যেন উত্তম বদলা দান করুক। আমরা বলি আমিন। আমি আপনাদের সামনে, আমাকে অল্প সময় দেওয়া হয়েছে, অল্প কিছু আমি কথা বলবো আপনাদের সামনে। 1 নম্বর কথা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে 63 বছর ছিলেন, তারপরে তিনি ইন্তেকাল করেন। আর কিয়ামত পর্যন্ত নূতন কোনো আর নবী আসবেন না। এই পৃথিবীতে কিয়ামত পর্যন্ত দ্বীন ও ইসলাম চালানোর আল্লাহ তাবারক ওয়া